নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, তিথির বাঙালি রান্নাঘরের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের dim korma বানিয়ে দেখাবো। ওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তো আমি কিভাবে ডিম কোরমাটা বানাই আপনারা দেখুন। কি কি উপকরণগুলো নিচ্ছি একবার বলে দিই আপনাদের। নিয়ে নিচ্ছি চীনা বাদাম, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, সর্ষের তেল, নুন, হলুদ, চারটে ডিম, দুটো শুকনো লঙ্কা, আদা রসুন, কাঁচা লঙ্কা, মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ আর টক দই। পেঁয়াজগুলো কেটে নেব, বেশি ছোট ছোট করার দরকার নেই। এই দেখুন, এরকম সাইজ রাখলে হবে। এই রকম সাইজ রেখেছি আমি। পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। এবার চারটে কাঁচা লঙ্কা গার্নিশের জন্য কেটে নেব। বেশি চালা করার দরকার নেই, একটু মুখগুলো চিড়ে নিলেই হবে। উনুনটা এবার জ্বালিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, অল্প একটু তেল দিয়ে দেব। তেলটা একটু নাড়িয়ে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজ পেঁয়াজটা বেশি ভাজার দরকার নেই, একটু নাড়াচাড়া করে বাদামগুলো দিয়ে দেব। বাদামগুলো দিয়ে দেব, কাঁচা লঙ্কা দিয়ে দেব। সবগুলো একসাথে একটু নাড়াচাড়া করে নেব। আমি যেভাবে রান্না করছি আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, দেখবেন ভালো লাগবে খেতে। অল্প অল্প ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে একটু সেদ্ধ করে নেব। ঢাকা দেবো। আদা রসুনগুলো একসাথে বেটে নেব। এখানে ছোটো কর এক কর রসুন নিয়ে নিচ্ছি আর অল্প একটু আদা নিয়ে নিচ্ছি। এবার সব একসাথে বেটে নেব।
আদা রসুনগুলো বাটা হয়ে গেছে, আদা রসুনগুলো এবার তুলে নেব। পেঁয়াজগুলো সেদ্ধ করতে দিয়েছিলাম, দেখে নিই পেঁয়াজগুলো সিদ্ধ হয়েছে কি না। পেঁয়াজগুলো একটু সেদ্ধ হতে বাকি আছে, আর একটু সেদ্ধ করে নেব। পেঁয়াজটা সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজটা ঠান্ডা করে বেটে নেব। ডিম সেদ্ধ করার জন্য কিছুটা জল দিয়ে দেব। ডিমটা যাতে না ফাটে সেই জন্য একটু নুন দিয়ে দেব। ডিমগুলো এবার জলের মধ্যে দিয়ে দেব। একটা থালা নিয়ে এনেছি, নিয়ে ঢাকা দিয়ে দেবো যাতে আমাদের ডিমটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। পেঁয়াজটা ঠান্ডা করতে দিয়েছিলাম, পেঁয়াজটা ঠান্ডা হয়ে গেছে, এবার বেটে নেব। বাড়িতে চীনা বাদাম ছিল, সেই জন্য আমি চীনা বাদাম নিয়েছি। আপনাদের কাছে কাজু বাদাম থাকলে আপনারা কাজু বাদামও বেটে নিতে পারেন। একদম মিহি করে বেটে নিতে হবে, খিচ্ছি রাখলে হবে না। দেখুন আমি মিহি করে বেটে নিচ্ছি। আপনাদের কাছে মিক্সচার মেশিন থাকলে আপনারা মিক্সচার মেশিনে পেস্ট করে নিতে পারেন। দেখুন এভাবে বেটে নিয়েছি, আপনারা মিক্সিতে পেস্ট করে নেবেন। শিলে বাড়লে একটু খিচ্ছি থাকে, কিন্তু আমি ভালো করে মিহি করে বেটে নিয়েছি, আপনারা মিক্সিতে পেস্ট করে নেবেন। ডিমটা সেদ্ধ হয়ে গেছে, ডিমটা এবার ঠান্ডা জলে নামিয়ে নেব। ডিমটা ঠান্ডা হয়ে গেছে, ছাড়িয়ে পরিষ্কার করে নেব। এরমভাবে ছাড়ালে খুব তাড়াতাড়ি ছাড়িয়ে যায়।
সব কটা ডিম দেখুন কত সুন্দর ছাড়ানো হয়ে গেছে। এবার ডিমগুলো সব একে একে কেটে নেব। এখানে আমি একটা সুতো নিয়ে নিয়েছি, সাহায্যে কেটে নেব। সুতোটা নিয়ে নিয়েছি। এবার মাঝখানে আস্তে করে বসাবো, বসিয়ে অল্প অল্প করে চাপ দিয়ে কেটে নেব। মাথাটা আস্তে করে ধরলে দেখুন সমান হয়ে কেটে যাচ্ছে। এই দেখুন, এই দেখুন কত সুন্দর কাটা হয়েছে। এইভাবে আরেকটাও কেটে নেব। ডিমের মধ্যে একটু নুন আর জিরের গুঁড়ো ছড়িয়ে দেবো। লবণটা অল্প অল্প করে দিয়ে দেবো, বেশি দেবো না। অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো। হাত দিয়ে একটু মাখিয়ে নেব। কড়াতে তেল দিয়ে একে একে ডিমগুলো সব ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, ডিমগুলো ভেজে নেব। সোজা পিঠটা আগে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এই ডিম ভাজার কড়াতে সামান্য আর একটু তেল দিয়ে দেব। দিয়ে দেবো গোটা এলাচ, গোটা জিরে, শুকনো লঙ্কা, একটু নাড়িয়ে নেব। আদা রসুনগুলো দিয়ে দেবো। আদা রসুনগুলো দিয়ে কিছুক্ষণ ভাজতে থাকবো। আদা রসুনের গন্ধটা কেটে গেছে। এবার পেঁয়াজ, বাদাম, কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছিলাম দিয়ে দেবো। সামান্য করে একটু জল দিয়ে দেবো, ফাটিয়ে নেব। এটা মোটা হয়েছে, ওই জন্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে দেবো কড়ার মধ্যে। এবার একসাথে সব নাড়তে থাকবো। হালকা আঁচে মশলাটা পাক করে নিতে হবে। জল দিয়ে দেবো। এক বাটি জল দিয়েছি, আরেক বাটি জল দিয়ে দেবো। মোট দু বাটি জল দিলাম। লবণটা দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি, এবার একটু নাড়িয়ে দেবো। সামান্য একটু হলুদ দিয়ে দেবো। হলুদটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি। চার চামচ টক দই দিয়ে দেবো। সামান্য একটু ধনের গুঁড়ো দিয়ে দেবো, একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো অল্প করে। চারটে কাঁচা লঙ্কা রেখেছিলাম গার্নিশের জন্য দিয়ে দেবো। আর একটু নাড়িয়ে দেবো। ডিমগুলো ভেজে রেখেছিলাম, ডিমগুলো এবার সব দিয়ে দেবো।
ডিম কোরমাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ডিমগুলো একে একে তুলে নেব। কিছুটা ধনের গুঁড়ো ছড়িয়ে দেবো ওপর দিয়ে, আর কিছুটা জিরের গুঁড়ো ছড়িয়ে দেবো। ভেজে রাখা কারি পাতা ছিল, কারি পাতাগুলো দিয়ে দেবো। চলে এসেছি ভাত নিয়ে, এবারে ডিমটা নিয়ে নেবো, নিয়ে খেয়ে বলবো কেমন হয়েছে। খেতে অসাধারণ লাগছে, আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর আমি খাওয়াটা শেষ করে নিই, আসছি কোনো পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।